আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজ বানাবো বেগুন দিয়ে চারাপোনা মাছের ঝোল ঝাল। কম উপকরণে ঘরোয়া স্টাইলে এমন স্বাদ যে গরম ভাত ছাড়া চলবে না। যারা হালকা ঝোল ঝাল পছন্দ করেন এই রেসিপি একদম তাদের জন্য। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল একটা লাইক দিয়ে। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি নিয়ে নিয়েছি এখানে চারাপোনা মাছ আর নিয়ে নিয়েছি একটা বেগুন। চারাপোনা মাছটা ভালো করে ধুয়ে একটা জায়গার মধ্যে আমি রেখে দিয়েছি, আর বেগুনটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। বেগুনটাও আমি ধুয়ে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। এবার আমি চারাপোনা মাছটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। দিয়ে মাছটা আমি ভালো করে মেখে একটা জায়গার মধ্যে রেখে দিলাম ম্যারিনেট করে। এবার চাপিয়ে দিলাম আমি গ্যাসে কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল একটা একটা করে চারাপোনা মাছ আমি ভেজে নেব। এইভাবেই দুই চারবার লাল লাল করে আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে আমি একটা জায়গার মধ্যে তুলে রেখে দিলাম। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর একটু তেল আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে আমি ভালোভাবে লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নিয়ে পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে দিয়ে দিলাম এখানে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম এখানে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম, তেল ছাড়লে বুঝবেন মশলা একদম রেডি। ওপর থেকে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনটা। বেগুনটাও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে দুই চারবার নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার বেগুনটা অল্প অল্প সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা। মাছটা দিয়েও দুই চারবার আবার আমি নেড়ে নেব। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে দিলাম। নিয়ে আবারও দুই চারবার আমি নাড়াচাড়া করে নিলাম। ঝোলটা একটু পাতলা রাখলে গরম ভাতে জমে যায়। ওপর থেকে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল বেগুন দিয়ে চারাপোনা মাছের ঝোল ঝাল। এই রান্নাটা খেলে মনে পড়ে যায় মায়ের হাতে সেই পুরনো দিনের স্বাদ। এই রেসিপি পরিবারের সবাইকে খাইয়ে দেখুন। আজ কি রান্না করবেন ভাবছেন? এই রেসিপিটা ট্রাই করুন। ভাত আর এই ঝোল, এর বেশি আর কি চাই? লাইক না দিয়ে যাবেন না কিন্তু।
এই রান্না যদি আপনাকে মায়ের হাতের স্বাদ মনে করায় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। পুরোনো দিনের স্বাদ ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করতে ভুলবেন না। রোজকার সহজ রান্না দেখতে চম্পা কিচেনের সঙ্গে থাকুন। ভিডিও ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কিছু ঘরোয়া রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।